আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনকোর্স পরীক্ষা শুরু হয়েছে অনেক কলেজেই, তো আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন যে ইনকোর্স পরীক্ষাটা না দিলে কি হবে, ক্ষতি হবে কিনা, কেমন কি হবে। দেখেন, আপনার ফাইনাল এক্সাম হয় 80 মার্কসের, ইনকোর্স হয় 20 মার্কসের, এই দুইটা মিলে হচ্ছে আপনার 100 মার্কসের এক্সাম। এটার মাধ্যমেই কিন্তু আপনার গ্রেড নির্বাচন করা হয় যে আপনি এক্সামে কত পাচ্ছেন কি না পাচ্ছেন। অর্থাৎ ইনকোর্স এরকম কোনো আলাদা এক্সাম না, এটা ফাইনাল এক্সামেরই একটা অংশ, এটা বোর্ড এক্সামেরই একটা জাস্ট অংশ, ছোট্ট করে টিচাররা আলাদা করে নিয়ে থাকে। এখান থেকে টিচাররা অ্যাটেন্ডেন্সের উপরে ভিত্তি করে এবং ইনকোর্স পরীক্ষা আপনি কেমন দিলেন সেটার উপর ভিত্তি করে আপনাকে নাম্বার দেয়, ঠিক আছে? অর্থাৎ আপনি যদি ইনকোর্স পরীক্ষাটা না দেন আপনি খুবই খারাপ একটা নাম্বার পাবেন এবং যেটা ওভারঅল আপনার রেজাল্টটাকে খুবই খারাপ করে দিবে। আপনি থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে গিয়ে এটার জন্য আফসোস করতে করতে মরে যাবেন। সুতরাং আপনি কোনোভাবেই ইনকোর্স পরীক্ষাটা মিস করবেন না। ইনকোর্স পরীক্ষার সাজেশনসের জন্য এরা যেহেতু টিচাররা হচ্ছে যে যে টপিক ক্লাসে পড়ায় সেখান থেকেই কোয়েশ্চেন করে, সেজন্য আমি বলবো যে এটা ডিপার্টমেন্টে আপনারা অন্যান্য ফ্রেন্ডদের সাথে কথা বলে টিচারদের কাছ থেকে সাজেশনসটা কালেক্ট করতে হয়। টিচারদের বললে ওনারা দাগায় দেয়। বিশেষ করে আমাদের ইংলিশ ডিপার্টমেন্টে আমরা তিতুমীর কলেজ এরকমটা পেয়েছি, সাপোর্ট পেয়েছি। এছাড়া যারা ইংলিশ ডিপার্টমেন্টে রয়েছেন, সাজেশন যদি ওভাবে না সংগ্রহ করতে পারেন, তারা আমাদের যে সাজেশনস রয়েছে বা আমাদের যে কোর্স রয়েছে, কোর্সের সবগুলো ক্লাস আপনি কমপ্লিট করে ফেলেন, ওখান থেকে ইন কোর্সে 100% কমন পাবেন, টেস্টেও 100% কমন পাবেন, ফাইনালেও 100% কমন পাবেন, টেনশন করতে হবে না, ঠিক আছে? তো ইনকোর্স পরীক্ষা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, এটা ফাইনালেরই একটা অংশ। ফাইনাল এক্সামটা আমাদের দুই ধাপে হয়, একটা ইনকোর্সে ছোট্ট করে, আর আরেকটা হচ্ছে কি ফাইনাল যেটা বোর্ড এক্সাম আমরা দিই 80 মার্কসের। সুতরাং কোনোভাবেই ইনকোর্স পরীক্ষাটাকে ছোট করে দেখবেন না, এটা আপনার রেজাল্টটাকে কিন্তু খুবই খারাপ করে দিবে।